রমজানের এই শেষ টাইমটা আল্লাহর ওয়াস্তে ইনসাফের সাথে বিবেক দিয়া স্ত্রী ছেলে মেয়েকে বাজার, মার্কেট, শপিং, এই কেনাকাটার এই উৎসব, এই সম্পূর্ণ এই জঘন্য শয়তানি এই উৎসব, এটার থেকে ফিরা, এটার থেকে ফিরা। এটা সরাসরি সরাসরি ইবলিস আপনার এই ফর্মুলা আমাদের মুসলিম সমাজের মধ্যে দিছে। একজন ব্যবসায়ীর বিরুদ্ধে আমি না, কাপড় ব্যবসায়ীর বিরোধিতা করে আমার ঘনিষ্ঠ বন্ধু আছে কাপড় ব্যবসায়ী, অনেক কাপড় ব্যবসায়ীর বিরোধিতা করেন, কিন্তু কাপড় ব্যবসায়ী শুধু কেবল এই টাইমটাতেই কাপড় বেচতে হবে, এটা কেন? এটা আমরা বানায় নিছি। সারা বছর কি আর বেচা কিনা হয় না? রমজানের আগে কি কেনার সুযোগ ছিল না? তাইলে তার আখেরাত কখন? এই ব্যবসায়ী, যে ব্যবসায়ী একটার পর একটা, আল্লাহ তাআলা এতটা দামি শেষ দশক দিলেন, আর এই বেচারা দোকানদার সে আল্লাহ তাআলা ডাকতেছে সর্বশ্রেষ্ঠ লাইলাতুল কদরের নিয়ামত নেওয়ার জন্য, আর সেই লোকটা মহিলাটাকে বলতেছে, আপা আপনাকে না জুতাটা খুব মানাইছে, এটা দেখাই, তারপর আচ্ছা ওটা নামাও, তা আপা এটা আপনাকে আরও মানাইছে, আপনি দেখেন দুই চারজনকে জিজ্ঞেস করেন, এটা শুধু আপনার জন্যই বানানো হয়েছে। কাঁচা মিশে কথা, ডাইরেক্ট মিথ্যা কথা বেটা, মিথ্যুক তুই বেটা, তুই আগের বেডিরও এটাই কইছ যে এটা আপনার লেগে বানাইছে শুধু। কথা বলেন না। তাইলে এই রমজানের শেষ দশক আল্লাহ তাআলা বুঝি তোমার বেডির পায়ে জুতা ফিন্দায় দেওয়ানোর জন্য দিছিল। কথা কি এই ছিল? এজন্য আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলছে যে চলেন এই ফিকির উঠাই, আওয়াজ তুলি যে ব্যবসায়ীর ব্যবসা বন্ধ নয়, তবে রমজানে নয়, রমজানে নয়। রমজান মাসকে আলাদাভাবে আপনার সুদে টাকা আইনা, কিস্তিতে টাকা আইনা, ব্যাংকের থেকে কোটি কোটি টাকা লোন আইনা, এরপরে দিন নাই রাত নাই, কিসের তারাবি, কিসের নামাজ, কিসের খানা, কিসের মনোযোগ দিয়ে কদ্দুর ইফতার সাহারি, কিচ্ছুর খবর নাই। আহারে বান্দা, এই পরিমাণ কষ্ট মেহনত করে রাত দিন অতিরিক্ত লোক খাটাইয়া তুমি যা কিছু বেচা কিনা করলা, ঠিক দিন শেষে রাত শেষে পাইকার আইসা অথবা ব্যাংকওয়ালারা আপনার মোটা অঙ্কের টাকাটা তোমার কষ্টের সবটা তাদেরকে দিয়া দিলা, সামান্য কিছু লাভের টাকা শুধু নিজের কাছে রাখলা। খুব বেশি কি অর্জন করলা? মোটা টাকাটা তো পাইকাররাই দিয়া দিলা, ওরাই তো নিয়ে গেল তোমার মোটা টাকাটা। তো তুমি তো তাকে মুনি না খাটলা।
তাগো বদলা না দিলা, বদিল্লানা গিরি করলা, অতিরিক্ত কি খাটাইলা, খুব বেশি কি? কিন্তু কিসের জন্য হুজুর সবসময় বলে, হায় হীরা ফেলে মাটি নিলা, মণিমুক্তা নিলে ফেলে মাটি নিলা। কোরআনুল কারীম স্পষ্ট আছে, আল্লাহ তাআলা বলেন, কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারা। হে নবী আপনি বলেন, আল্লাহর কাছে যা আছে, আল্লাহ যা দিবে তা তোমাদের এই তামাশা এবং ব্যবসা বেচা কিনা তার চাইতেও কোটি গুণ উত্তম। এই জন্য আমার প্রথম কথা এটা, আপনারা রমজানের এই শেষ দশকে কমপক্ষে 10টা দিন টার্গেট করে নিজেদের স্ত্রী ছেলে মেয়েকে আপনার সামর্থ্য আপনি প্রয়োগ করেন। চান্দিনা বাজারের সমস্ত দোকানদারের ব্যবসা শাটার ফেলে দেওয়া আপনার অধিকার নাই, অধিকার নাই, ঠিক কিনা বলেন না কেন? আপনি এই ক্ষমতা দেখাইতেন যাইয়েন, আপনি কাজ্জা বাজাইতেন যাইয়েন, কিন্তু আপনার স্ত্রী, আপনার মেয়েটা, আপনার ঘর, এটুকুর নিয়ন্ত্রণও যদি আপনি করতে না পারেন তা আপনি করলেন তাকে। এটুকু করেন, আপনার সামর্থ্যটুকু, আপনার সাধ্যটুকু প্রয়োগ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর একটা কথা, এটাই শেষ কথা। রমজান মাসের শেষ দশকে তাইলে আপনারা বুঝলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম আমল রমজানের শেষ দশকে কোমর বেঁধে নিতেন, মানে হলো মসজিদে এতেকাফে চলে আসতেন। কথা বুঝছেন কিনা?